সুপ্রভাত, বাংলায় বলছি, কলকাতা মর্নিং কলকাতা। দেখো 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 দেখো, হ্যাঁ হ্যাঁ মামা উঠে পড়ছে, মামা দেখো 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 সেই, হ্যাঁ আর মামা এদিকে উঠছে, মানে এদিকে গুড ইভিনিং যখন হবে, হুম হুম বোঝা গেল সকাল হয়নি, চশমা পরে নিয়েছে, মানে দেবুর গার্লফ্রেন্ড। এই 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 দেখো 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 দেখো, উঠে পড়ো, হুম হুম ডিউটি আছে তাই না? হ্যাঁ হ্যাঁ সকাল সকাল জাস্ট সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো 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 দেখো, হ্যাঁ দেবু সকাল সকাল কী করছে, দেখো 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 দেখো। সকালে উঠতে হবে, পাইলট তো আরও রান করতে হবে। হুম হুম আর আপনারা সবাই সাথে আছেন, দেবুও পাশে আছে, কোনো অসুবিধা নেই। আরও গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রাম, আমাদের পাইলট দাদা ভাইরা, হুম হুম বোঝা গেল। বহু বহু আপনারা পরিক্রমা করুন, দর্শন করুন, কলকাতা ঘুরুন, গ্রাম শহর, কোনো অসুবিধা নেই, জাস্ট ফাটাফাটি। আর সাথে কে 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 ভুললে চলবে না, Debu kolkata pilot. টাটা। দেবুর আরও সাইট সিন আছে, সবই জানেন, তাই সবাই জানাই good morning. Tata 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 tata. আর সকাল সকাল একটু দর্শন নিয়ে নিন কেমন শহর কলকাতা, গ্রাম টু শহর। আর আজ সাথে থাকতে হবে, কেননা আপনাদের সবাইকে নিয়ে যাব ফুচকা গ্রাম, মানে ফুচকা পাড়া, বুঝতে পারলেন? আর কেমন লাগছে? আর দেখো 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 দেখো, সকাল সকাল শুরু হয়ে গেছে, আবার চশমাও পরে নিয়েছে, ভাবা যায়। আর আজ আপনাদের ট্রাভেলস, ইন্ডিয়া ট্রাভেলস, পুরো ওয়ার্ল্ডের ট্রাভেলস। চলো, গুড মর্নিং, গুড মর্নিং বলো, গুড মর্নিং, গুড মর্নিং। হ্যাঁ চলো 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 চলো, তবে এখন রান করছি পাইলট। সবাই গুড মর্নিং। হুম হুম দেখছেন তো, হ্যাঁ সবাই সাথে আছে। গুড মর্নিং বলো।
Good morning.
হ্যাঁ টাটা দাও, টাটা দাও। আর দাদাভাইকে সকাল সকাল পেয়ে গেছি, চলো সকাল পেয়ে গেলাম, ঠিক আছে, টাটা। আর ফাইনালি পাইলট পৌঁছে গেছে। কোথা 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 কোথা, এটা হলো আমাদের বান্টি ব্রিজ। আর এদিকটা সোজা চলে গেলে, হ্যাঁ হ্যাঁ কোথায়, হ্যাঁ বাঁশদ্রোণী, টালিগঞ্জ, তারপরে আপনারা যেদিক খুশি যান। আর এদিকটা চলে গেলে হুম হুম পাঁচ নম্বর ছ নম্বর গড়িয়া বাস স্ট্যান্ড, যেদিক খুশি যাও। পাঁচ নম্বর রুট পাটুলি, আপনার ওদিকে রাজপুর, সোনারপুর ও কলকাতা, বুঝতে পারছো তো? আর সাথে হুম হুম দর্শন নিন আর প্রণাম নিন, দেবু কোটি কোটি প্রণাম। টাটা। আজ আমরা কোথায় যাবো কোথায় যাবো মনে হচ্ছে আবার কল্যাণীর দিকেই যেতে হবে। তো পাইলট রান করছে, এক পা দুবার, এক পা দুবার, চার পা পাঁচ পা ছ পা সাত পা আট পা, হ্যাঁ হ্যাঁ টাটা। আর ফাইনালি হুম চলো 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 চলো। বলো morning morning.
Morning morning
তো সাথে টাটা, গুড মর্নিং বিদুলা, এই তো টাটা।
করো, ইমেল পাঠিও।
ওকে ওকে। আর বিশেষ ঘোষণা, Ghosh driver centre and travels world India আপনাদের পরিক্রমা দর্শন পরিষেবা দিয়ে থাকে, আর সাথেও রয়েছে আর থাকবে। আর সব দাদাভাইরা দেখছেন, সিনিয়র সিনিয়র, হ্যাঁ হ্যাঁ সব পাইলট দাদাভাইরা রয়েছে। আর এটা একটু দেখে নিন আর পড়ে নিন, অনলাইন গুগল সার্চ করলে পেয়ে যাবেন ওয়ার্ল্ড ট্রাভেলস। ওয়ার্ল্ড ট্রাভেলসের জন্য আপনাদের সাথে রয়েছেন, দেখছেন তো, হ্যাঁ হ্যাঁ আমাদের সিনিয়র স্যার আরও স্যারও রয়েছেন, এনারাই আপনাদের পাশে থাকবেন, সাথে রয়েছে, কোনো অসুবিধা নেই। চলো কোথায়? হ্যাঁ দেবু যাওয়ার আগে দেবুর পাড়া, এটা বৈষ্ণবকাটা বাইলেন, ওদিকটা হলো রথতলা বাজার। আর এখানে দেখছেন তো, হ্যাঁ এক কাপ চায়ে শঙ্করদার সাথে আড্ডা, বাঙালি জানা, দেখতে পাচ্ছেন? হ্যাঁ সবাই স্যার আছেন, সব সিনিয়র সিনিয়র। এটা বৈষ্ণবকাটা বাইলেন রথতলা, বোঝা গেল। বালক সমিতি ক্লাব সাথেই আছে। টাটা। আর চায়ের আড্ডা থেকে দেবুও হুম হুম সাথেই আছে, তাই সব সিনিয়র সিনিয়র স্যারকে দেবু সকাল সকাল সাথে নিয়ে নিল। আর সাথে দেখছেন তো মলাইদার দোকান, এটা টক ঝাল মিষ্টি সব কিছুই আছে, ঠান্ডা গরম। আর সাথে হুম হুম আমাদের সিনিয়র সিনিয়র স্যার সব একসাথে চায়ের আড্ডাও চললো, কেননা পাইলট তো রান করবে। আর আমাদের সিনিয়র মলাই দেওয়া আছে, এলআইসির এজেন্ট, কোনো অসুবিধা নেই। আর সাথে আমি হ্যাঁ হ্যাঁ এটা কি বললাম, বালক সমিতি ক্লাব, হুম সাথেই বালক সমিতি ক্লাব বৈষ্ণবকাটা বাইলেন। আর সাথে পাইলট রেডি, মানে পাইলট রওনা তো দিতে হবে। আজ আমরা আবার কল্যাণী, সাথে থাকবে আমাদের কি ফুচকা গ্রাম, ফুচকা পাড়া। চলো রান করবে, সিট বেল্ট ধরে নেবে না, স্যার আসছে ফাটাফাটি। Tata
Good morning.
Sir সবাই চলে এসছে, আর আমরা রওনা দিচ্ছি। এটা বৈষ্ণবকাটা বাইলেন রথতলা কি।
হ্যাঁ, রথতলা থেকে
আর আমরা স্যার আজকের ফের
আমরা আবার কল্যাণী এক্সপ্রেস হয়ে ধরে একদম সোজা কল্যাণী, আবার কল্যাণী দেখা হবে, tata.
বাস আবার কল্যাণী দেখাবে। টাটা, I love Kalyani. আসছে দেবু, আসছে স্যার, আসছে, টাটা। আর ফাইনালি আমরা সেলফিও নিলাম, গ্রুপ ফটো, আর রওনা দিলাম। জাস্ট আপনাদের হুম হুম কেমন আজ শহর কলকাতা টু কল্যাণী পরিক্রমা দর্শন সব কিছুই থাকবে। আর কি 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 সময় তো লাগবে, বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ, আর ধৈর্য ধরে থাকতে হবে, সিট বেল্টটা পরে নেবেন। পাইলট তো রান করছে, রান করছে না, তাই না, তাই না, তাই না? আর সাথেই ফুচকা গ্রাম আর সব কিছু যতটা পাইলট চেষ্টা করবে আপনাদের পরিক্রমা দর্শন দেওয়ার, সাথেই থাকবেন। রানী রাসমণি মায়ের মন্দির, ওখানে গঙ্গার ঘাট, সব কিছুই দর্শন পাবেন। সাথে থাকতে হবে আর পাশেও থাকতে হবে। তারপর তো পাইলট আছে আপনাদের গ্রাম টু শহর, আমাদের সিনিয়র সিনিয়র পাইলট দাদা ভাইরা গ্রামে শহরে সব জায়গাতে আছেন, ওনাদেরকে নিয়ে আপনারা পরিক্রমা দর্শনের জন্য শহর কলকাতা গ্রাম পরিক্রমা দর্শন করুন। আর সাথে তো দেখো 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 দেবু টাটা দিচ্ছি আবার, দেখো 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 ভাবা যায়। আর I love Kolkata, বাংলায় বলছি আমি তোমাকে ভালোবাসি কলকাতা। আর কেমন লাগছে? হ্যাঁ, এটা হলো কি সায়েন্স সিটি পার করছি আমরা। হ্যাঁ, আর আমরা পুরো বিরাটি হয়ে কল্যাণী এক্সপ্রেস দিয়ে একদম ডাইরেক্ট কল্যাণী, আর বেলগড়িয়া কল্যাণী কানেক্টিংয়ের দ্রুত দ্রুত কাজ চলছে। আর এটা কি? হ্যাঁ, এটা হলো আইটিসি রয়্যাল, আর সাথেই আছে জেডব্লিউ ম্যারিয়ট। আগে পেয়ে যাচ্ছেন আইটিসি সোনার বাংলা, মানে হুম হুম বোঝা গেল। I love Kolkata. তো আপনাদের কেমন পরিক্রমা দর্শন? হ্যাঁ হ্যাঁ, সাথেই থাকতে হবে। এখানে কলকাতাতে কোনো অসুবিধা নেই, আপনারা হুম নিজের মনে করে কোনো অসুবিধা নেই, নিজের মনে করে নিজের শহর, আপনাদের শহর, ভালোবাসার শহর, সিটি অফ জয়। হ্যাঁ কেমন দেখো দেখো, হুম টাটা, আবার টাটা। আর সকালে জাস্ট অফিস টাইম হুম পার হয়ে গেছে, কিন্তু আমাদের গর্ব, বাংলার গর্ব, কলকাতার গর্ব, ইতিহাস করতে চলেছে আমাদের চিংড়িঘাটা। তাই চিংড়িঘাটাকে আমরা পার করে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, কোনো সময় সন্ধ্যাবেলায় আসলে বুঝতে পারবেন। আর আমরা এখন কোথায় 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 কোথায়? এটা হলো কেষ্টপুর ফ্লাইওভার। আর আমরা এয়ারপোর্টের, হ্যাঁ মানে বুঝতে পারলেন, রান করলাম আর স্টেট বেরিয়ে এলাম। আর ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি বিরাটি। হ্যাঁ হ্যাঁ, দেখছেন তো সকালবেলায়। আর আমরা বিরাটি দিয়ে এটা লেফট নিচ্ছি। তো আপনারা দু সাইডে দেখুন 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 দেখুন, বাজার মনে হচ্ছে না? বাজার বাজারই, হ্যাঁ বাঙালিয়ানা বাজার তো থাকবেই সাথে, তাই না তাই না তাই না? আর পরিক্রমা দর্শন পুরোপুরি রোড সব কিছু দেখতে গেলে সময় লাগবে, তাই না তাই না তাই না? যেতে গেলে তো সাথেই থাকতে হবে। কি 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 বোঝা গেল? আর ফাইনালি আমরা কল্যাণী এক্সপ্রেস নিয়ে নিলাম, জাস্ট ফাটাফাটি। দেখছেন তো, আপনারা আসবেন। আর হুম হুম ওটা আমি বারবার বলেছি, দীঘা না দীঘা না, ওটা দিঘি, কল্যাণী এক্সপ্রেসের দিঘি। জাস্ট গাড়ির জানালা খুলে দেবেন হালকা, আর মিউজিকও চলবে সাথে। আহ জাস্ট ফাটাফাটি। আর আগে পেয়ে যাবেন আপনারা, দেখবেন হুম হুম দু সাইডে আমরা কি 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 অনেক রেস্তোরাঁ রেস্টুরেন্ট হারিয়েছি, আবার নতুন নতুন পাওয়া, হুম মানে নতুন নতুন গিফট আসছে আমাদের জন্যে, তো কোনো অসুবিধা নেই। আর টোলগেট আমরা পার করলাম, ফ্রি ফ্রি টোলগেট, কেননা এখন ফ্রি ফ্রি। আর ফাইনালি কেমন কল্যাণী এক্সপ্রেস, জাস্ট ফাটাফাটি। চলো দেবু পরিক্রমা, আর এন্ট্রি নিচ্ছে কল্যাণী, প্রবেশ, দেবুর প্রবেশ, এন্ট্রি। পাইলট রান করছে কিন্তু ডান দিক বাঁ দিক করবে না, যে যেমন আছেন তেমনই থাকবেন। আর সিট বেল্ট ধরে বসুন আর টাটা নিন সাথে। হ্যাপি আজ কল্যাণী দর্শন হবে আবার, দেখুন কেমন। আর এ সব পুরো কমপ্লিট হয়ে গেল না, জাস্ট ফাটাফাটি। ওদিকটা চলে যাচ্ছে এইমস হসপিটাল, আর ডাইরেক্ট তো কানেক্টিং পেয়ে যাবে সব পাইলটরা, সিনিয়র সিনিয়র আছে, কোনো অসুবিধা নেই। চলো, আর কোনো তাড়াহুড়ো নেই, আপনারা সাথেই রয়েছেন, আর পাইলট তো সাথেই আছে। আপনাদের পরিক্রমা দর্শন সব কিছুই হবে একদম ফাটাফাটি। জাস্ট আমরা হুম হুম বোঝা গেল, এখানেই মনে হয় গুড আফটারনুন থেকে গুড ইভিনিংও হয়ে যাবে। তারপরে আমরা কলকাতায় ফিরতে ফিরতে রাত হবে, তো কোনো অসুবিধা নেই, পাইলট তো আছেই। আর কেমন লাগছে? I love Kalyani. R finally হুম হুম দেখো দেখো পৌঁছেও গিয়েছে। আর একটু দর্শন নিন। হুম হুম দেবু তো আছেই সাথে। হ্যাঁ, আর দূর থেকে এসছি, একটু চা তো হবে, বাঙালিয়ানা। চলো চল। দেবু ফাইনালি কল্যাণীতে পৌঁছে গিয়েছে, দেখছেন তো? হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা পুরো স্ট্রেট গেলে মদনপুর স্টেশন রোড, হুম স্টেশনও আছে। আর তারপর তো এনএইচ যেটা চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, ওটাও কানেক্টিং আছে, এইমস হসপিটালও আছে। আর এদিকটা আবার গেলে আবার ফের কলকাতার দিকে ব্যাক রিটার্ন। বোঝা গেল বোঝা গেল। আর সাথে দেখছেন তো, হ্যাঁ যেতে গেলে আবার একটু চা ব্রেকফাস্ট টিফিন লাগবে না। আর সাথে খুবই ভালো, মানে জাস্ট সকালে আসলে এখানে ব্রেকফাস্টে আপনারা ডিম পাউরুটি, ম্যাগি, বাকি তো সবই জানেন, বুঝতে পারছেন। Tata tata চলে আসবেন, কোনো অসুবিধা নেই। আর বাস দেবু চলে এসছে, আর সাথে তো আসলেই দেখতে হবে আমাদের মাসিমা আছেন, কোনো অসুবিধা নেই। সকালে কী কী টিফিন হয়? সব চা রুটি তরকারি মোটামুটি কোনো অসুবিধা নেই।
চা করি, রুটি তরকারি, কেক আছে, ডিম সিদ্ধ আছে, ডিম ভাজা, ডিম টোস্ট সবই হয়।
হ্যাঁ, ডিম সিদ্ধ আছে, ডিম টোস্ট, ডিম ভাজা, ম্যাগি, কোনো অসুবিধা নেই। তো আপনারা আসতে পারেন। সবসময় তো বড় বড় জায়গায় যাওয়া হচ্ছে, তাই তো তাই তো তাই তো সবার সাথেই থাকতে হবে কি।
এই তো নতুন দিচ্ছি।
টাটা দাও, টাটা দাও, টাটা।
হ্যাঁ।
আর সাথে হুম হুম দেবুর যা কাজ, সবাই গ্রুপ ফটো একসাথে, আর টাটা দেওয়া হলো। আর চলো, দেবু ফাইনালি পৌঁছে গিয়েছে কোথায়? হ্যাঁ, কল্যাণী আসা ছিল না, কল্যাণী তো ফাইনালি পৌঁছে গিয়েছে। আর সাথে দেখছো তো, হ্যাঁ আমাদের দাদাভাই আছে, সিনিয়র দাদাভাই।
হাই
হাই, টাটা দাও।
হাই,
আর শুভ নামটা বলে দাও।
শুভ নাম হচ্ছে সঞ্জিত সরকার, ঠিক আছে। এটা কল্যাণী মদনপুর রোড, দক্ষিণ চাঁদামারি বাজার পাশে।
সঞ্জিত দাকে। হ্যাঁ, কল্যাণী হ্যাঁ পাশে। আর আমাদের এদিকে রোডটা কোথায় চলে যাচ্ছে সোজা?
এদিকে চলে যাচ্ছে একদম তোমার বিরোহী, আর একটা চলে যাচ্ছে তোমার এম।
আচ্ছা, এমসের দিকে।
হ্যাঁ,
আর এদিকটা ফিরে আবার গেলে আমরা
এদিকে তুমি যদি চলে যাও তাহলে তোমার চলো ইউনিভার্সিটি,
হ্যাঁ ইউনিভার্সিটি, আবার ফের আমরা যে
একদম তোমার ইউনিভার্সিটি হয়ে একদম তোমার কলকাতা রোড।
কলকাতায় কল্যাণী এক্সপ্রেস আবার ফের আমরা পেয়ে যাবো।
হ্যাঁ,
টাটা দাও, টাটা।
টাটা।
আর দাদাভাইয়ের সাথে হুম হুম একসাথে আড্ডা হলো, চা খাওয়া হলো, আরও দাদাভাইরা আছে, সবাই একসাথে চায়ের আড্ডা চললো। আর I love Kalyani, তাই তো?
I love Kalyani.
Tata tata tata. আর সাথে হুম হুম বোঝা গেল। আর কেমন লাগছে ওদিকটা একটু দেখুন তো, হুম হুম কেমন। আর শহর কল্যাণী। আর এখন আমরা আবার বেরিয়ে বললাম, মানে সন্ধে হয়ে আসছে, গুড ইভিনিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনাদের পরিক্রমা দর্শন সাথেই দেবু হুম হুম যতটুকু চেষ্টা করছে। এই যে দেখছেন না, এটা হলো স্টেডিয়াম, কল্যাণী স্টেডিয়াম। তো আপনারা একটু দেখে নিন আর দর্শন করুন আর পাশে থাকুন। এ দেখছেন তো বড় বড় এই পুরনো পুরনো কমপ্লেক্সগুলো, আর সাথে পুরো সল্টলেক, দুর্গাপুর আর আমাদের কল্যাণী টোটালি মানে একই মনে হবে। আর কেমন। আর আমরা এখন আপনাদের কল্যাণী পরিক্রমা দর্শন দিয়ে আমরা রওনা দিচ্ছি কোথায় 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 আমরা ওই বললাম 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 ফুচকাপাড়া। আর বিয়ের মরশুম চলছে, বিয়ের মরশুম, দেখো দেখো। আর সাথে থাকতে হবে, সন্ধে হয়ে আসছে, চলো চলো।
আর হুম গুড ইভিনিং এখন হচ্ছে না, সন্ধে হয়ে আসছে। আর কল্যাণী তো পরিক্রমা দর্শন চলছে, সাথে দেখো দেখো কোথায় আমরা কাঁচরাপাড়াও চলে এলাম। হুম হুম সবই দর্শন হবে।
তোমাদের নিয়ে গেলে না না ওখানে না, সেটা অন্য রাস্তা।
আর দর্শন নিন, পরিক্রমা করুন, কেমন? হ্যাঁ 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 আমাদের নর্থ কলকাতার মতো। হুম মানে সবই একই, South Kolkata, North Kolkata, Kalyani, Durgapur, just সবই মানে আমরা বাঙালি, বাংলা আমাদের গর্ব।
বিয়ের আগে
আর হুম হুম কোনো দিকেই জাস্ট ফাটাফাটি, দেখছোই তো? হ্যাঁ হ্যাঁ যা কিছু শহরেও আছে, কলকাতাতে আছে, সিটিতেও আছে, সব জায়গাতে আছে, দেখছেন তো মার্কেটিং। হুম আর বিয়ের মরশুম চলছে। আর ফাইনালি আমরা এখান দিয়ে এখন আমরা রওনা দিচ্ছি জাস্ট ফুচকা। হ্যাঁ, যারই জন্য এতক্ষণ ওই মানে ধৈর্য ধরে আছেন। আর দেখছেন তো, এই আমরা ফাইনালি একটু মিষ্টি মুখ করে নিন, মানে টক টক ঝাল ঝাল আসছে। আর দেখছেন তো রাস্তাটা কেমন, মানে গাড়ি নিয়ে গেলে আর এই শুরু হয়ে গেছে দুটো গাড়ি, একটু আপ ডাউনের কোনো অসুবিধা নেই, পাইলট দাদারা আছে। আর আমরা ফাইনালি দেখছি, হ্যাঁ দু সাইডে লক্ষ্য করুন, হুম হুম জিভে জল এসে যাচ্ছে না, তাই না তাই না তাই না তাই না তাই না? কী ফুচকা খাবেন, দেখুন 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 সবাই খাওয়া দাওয়া করছে, ঝাল চিকেন চিপস চকলেট সবই আছে, দেখছেন তো। আমরা আসবো আগে আমরা একটু হুম কি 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 ফুচকার সাথে আমরা আগে একটু মায়ের মন্দির আছে রানী রাসমণি, আর গঙ্গার ঘাট আছে, ওখান থেকে একটু দর্শন নিয়ে আসবো। আর তারপর নাই হোক, হুম তাই না তাই না তাই না, আগে দর্শনটা হয়ে যাক, তারপরে আমরা তো আছি। আর ফাইনালি পৌঁছে হয়ে গেলাম, দেখছেন তো। হ্যাঁ জাস্ট ফাটাফাটি, কিন্তু সন্ধে হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। তাই খুব দ্রুত, হুম হুম মানে খুব তাড়াতাড়ি, মানে বেশি বেশি আর কি। হ্যাঁ দেখুন, হুম কেমন কেমন গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। হ্যাঁ হ্যাঁ কেমন। হুম আর সাথে একটু আমি ভিডিও বানিয়ে নিলাম। আর এ সাইডেও দেখে নিন, দেখে নিন, দেখে নিন, দেখে নিন, কিছুই দেখতে পাচ্ছি না, সন্ধ্যা এসছে, আমাদের কলকাতাও ফিরতে হবে, বোঝা তো যাচ্ছে। তবুও জাস্ট খুব মন্দির দর্শন নিন আর প্রণাম করুন। হুম দেখে নিন, পুরো দক্ষিণেশ্বর দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের মতো লাগছে না? হ্যাঁ হ্যাঁ সেম রানী রাসমণি মায়ের মন্দির। আর এটাও দেখে নিন আর দর্শন নিন।
আর দেবু পাইলট সাথে তো আছে, আরও সব পাইলট দাদারা আছে, সিনিয়র সিনিয়র। আপনারা রওনা দিন, পরিক্রমা করুন, ঘুরুন। আর ফাইনালি হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে না, চলো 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 চলো। দেবু এখন কোথায়? দেবু কোথায়? দেবু চলে এসেছে এখন শহীদপল্লী পাকমোড়। এটা কল্যাণীর মধ্যে ফুচকা পাড়া, ফুচকা পানিপুরি, বাংলায় না হিন্দি বলছি, হিন্দি। আর দেখছেন তা, হ্যাঁ পুরো এটা পাড়াটায়, মানে আপনারা কোনো সময় আসলেন দেখতে পাবেন, আর আসবেন একবার না বারবার। এখানে সব রকমের ফুচকা, চিকেন ফুচকা থেকে শুরু করে যাবতীয় সব, টক ঝাল মিষ্টি। আর ওই সাইডটা আমি দেখে দিয়েছি, সন্ধ্যা হয়ে এসছে। রানী রাসমণি মায়ের মন্দির আছে, গঙ্গার ঘাট আছে, আর গঙ্গার ওপারটা হয়ে যাবে, ব্যান্ডেলের দিকটায় যাওয়া যায়। তো আজ দেবু কল্যাণী কাঁচরাপাড়া আর সাথে ফুচকা পাড়া। টাটা। চলো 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 চলো, আর থাকা যাচ্ছে না, চলো চলো। আর এটা এখন আমাদের দই ফুচকা। আর দই ফুচকা ছাড়া আর হচ্ছে কি কি special fuchka?
Chicken fuchka,
Chicken phuchka, chips Phuchka.
chips.
Chips Fuchka, মিষ্টি দই ফুচকা।
আর একটু লোকেশনটা বলে দাও বৌদি, তাহলে ভালো হয়, অ্যাড্রেসটা। হ্যাঁ
এটা কাঁচরাপাড়া থেকে নেমে সোজা শহীদপল্লী গ্রাম, গ্রামের নাম শহীদপল্লী।
আচ্ছা দাদা,
এটা কল্যাণী আন্ডারের মধ্যেই পড়ে।
কল্যাণী আন্ডারে পড়ে, ওপারটা নদী। তাহলে আর চলে আসবে।
ওকে নে, ওর জন্য আসতে পারলি
ও
বাবা। ওকে ব্লগে তোল,
হ্যাঁ হ্যালো।
ইয়া তাকাও একটু, ওর এরিয়ায় আসলি।
হাম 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 হাম, জিভে জল আসছে, তাই না তাই না তাই না তাই না? হ্যাঁ হ্যাঁ, আপনারাও চলে আসবেন। হুম হুম, এটা তো আমাদের জন্যে। হ্যাঁ, আপনারা রবিবার দিন একদিনেই আপনারা আপ ডাউন, কোনো অসুবিধা নেই, একদিনের ট্যুর। হুম, সাথে মায়ের মন্দির আছে, গঙ্গার ঘাট আছে, আর ফুচকা তো আছেন আপনারা, ভেজ নন ভেজ সব কিছুই আছে, তাই না তাই না? আর সাথে আমরা দিদিভাইকেও নিয়ে নিলাম, আর টাটাও দিলাম, কেননা আমাদের কলকাতা ফিরতে হবে, রাতও হয়ে এসছে। জাস্ট ফাটাফাটি, কিছু বলার নেই। আর এই যে দু সাইডে আপনারা দেখছেন রেস্টুরেন্ট ধাবাও রয়েছে কল্যাণী এক্সপ্রেসে, ডিনার লাঞ্চ কোনোটাই অসুবিধা নেই। আর জাস্ট এক্সপ্রেস তো এক্সপ্রেসই হয়, দেখছেন তো? হ্যাঁ হ্যাঁ, রাতের কল্যাণী এক্সপ্রেস জাস্ট ফাটাফাটি। আর ফাইনালি পাইলট পৌঁছে গিয়েছে কলকাতাতে, দেখছেন? হ্যাঁ হ্যাঁ, I love Kolkata, আলোয় আলোকিত আমার ভালোবাসার শহর, আপনাদের ভালোবাসার শহর। আর উল্টোডাঙা ফ্লাই ওভার ব্রিজ থেকে আমরা নামলেই বাঁদিকে গৌতম ধাবা, রাত বারোটা একটা, কোনো অসুবিধা নেই। এখানে চা কফি ভেজ নন ভেজ সব কিছুই আছে। আর ফাইনালি আমরা বেলেঘাটা পার করে আমাদের কলকাতার ঐতিহ্য ইতিহাস গড়তে চলেছে চিংড়িঘাটা আমরা পার করলাম। আর সাথেই আমাদের আলোয় আলোকিত মানে আমার ভালোবাসার শহর, আর I love Kolkata. আর বাংলায় বলছি না, রাত হয়ে গিয়েছে। আর ফাইনালি আমরা সবাইকে জানাই গুড নাইট, আপনারা সাথে থাকবেন। আর ছোটো ভাইটি হুম হুম আপনারা একটু দেখবেন, একটা সাবস্ক্রাইব লাইক শেয়ার করবেন, অনুগ্রহ করে বলছি। আর সাথে গুড নাইট, টাটা। আর সাথে আছে কে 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 Debu kolkata pilot.